2025 এর এই পৃথিবীতেও কোনো সুনির্দিষ্ট লক্ষ্য ছাড়া কোন একটা অ্যাচিভমেন্ট ছাড়া এভাবে এই ভোর বেলায় উঠে মসজিদে চলে যাওয়া এটা কি সম্ভব আমার মধ্যে কৌতূহল জাগ্রত হলো কেন এরা মসজিদে যায় মুসলমানরা কি পায় আমার যদি কেউ পয়সা না দিলে আমি কোথাও যাব না আমার কোনো স্বার্থ না থাকলে আমি কোথাও যাব না বাট এরা যে প্রতিদিন এভাবে যাচ্ছে কেন যাচ্ছে তখন আমি মসজিদে গেলাম নিউজিল্যান্ডের একটা সিটিতে একজন মাউরি নিউজিল্যান্ডের আদিবাসী যারা আমরা চিনি তাদেরকে একজন মাউরি যুবক অনুষ্ঠান শেষে আমার সাথে দেখা করলেন খাওয়া দাওয়া করলেন তো যুবকের সাথে পরিচয় হলাম এবং জিজ্ঞেস করলাম যে মুসলমানদের মসজিদে প্রোগ্রাম শেষে একজন সাদা চামড়া টকবগের তরুণ তিনি আসলেন কি আসল বিষয় তো আয়োজকরা আমাকে জানলেন তিনি নতুন মুসলমান হয়েছে তো আমি কৌতূহলী হয়ে সেই তরুণকে জিজ্ঞাসা করলাম তোমার ইসলামে আসার কারণটা কি আমাদের মুসলমানদের যে আর্থিক দুরবস্থা আমরা যেভাবে পিছিয়ে আছি পৃথিবীতে নানা দিক থেকে উন্নত দেশের একজন নাগরিক হিসাবে টকভগের তরুণ হিসাবে তোমার তো ইসলামে আসার কথা না ইসলামে আসার কারণ কি কি দেখে তুমি ইসলামে এসেছো দীর্ঘ আলাপচারিতা তার সাথে হলো দীর্ঘ আলোচনা হলো একটা পর্যায়ে তাকে জিজ্ঞাসা করলাম যে তোমার ইসলামে আসার আগে আর ইসলামে আসার পরে এই দুই জীবনের ভিতরে কোনো পার্থক্য অনুভব করছো না ফিল করছো কিনা তখন সে যুবক যার নতুন নাম রেখেছে সে তৌফিক আর তার পুরাতন নাম সম্ভবত তানি সে আমাকে বলল যে ইসলাম গ্রহণ করার আগে আমার জীবনের আসলে কোনো লক্ষ্য খুঁজে পেতাম না ইসলাম গ্রহণ করার পর এখন জীবনের লক্ষ্য তো অনেক পরের কথা প্রতিটি স্টেপ প্রতিটি পা ফেলার আগে আমি জানি আমি কেন এই পা ফেলছি একদম ক্রিস্টাল ক্লিয়ার আমার লক্ষ্য এবং উদ্দেশ্য পরিষ্কার যার ফলে আমি জীবনের মানে খুঁজে পেয়েছি এর আগে আমি পড়াশোনা করব, আমি তরুণ মানুষ আমি কেরিয়ারকে ভালো একটা জায়গায় নিয়ে যাব আমি পৃথিবীতে অনেক কিছু করব, অনেক টাকা পয়সা কামাই করবো অনেক বড়ো উদ্যোক্তা হব অনেক বড় চাকুরি হব অনেক কিছু হব বাট আফটার দ্যাট সবকিছুর শেষে আসলে কি হবে আমি অনেক টাকা পয়সা মালিক হলাম তো আমার তো একসময় এত সব আয়োজন এত সব চেষ্টার মিনিংটা কি দাঁড়ালো এটার ফাইনাল রেজাল্টটা কি দাঁড়ালো ঠিক একই যত রকমের আয়োজন আছে আমার জীবনকে ঘিরে তার সব আয়োজনগুলো আমি উপভোগ করার চেষ্টা করতাম কিন্তু একটা পর্যায়ে এসে আমার ভেতর থেকে এক হতাশা কাজ করতো সেটা হলো আসলে দিন শেষে আমার অ্যাচিভমেন্টটা কি অর্জনটা কি অনেক বড় পাওয়ারফুল হয়ে গেলাম তো যখন মরে যাব সাথে সাথে শেষ হয়ে যাবে পাওয়ার সব রেখে আমাকে চলে যেতে হবে তাহলে খুবই সামান্য এবং লিমিটেড একটা টাইমের জন্য এত কিছু করে আসলে লাভটা কি হলো আমরা জীবনে চেষ্টা করি যতটা ভোগ করি তার চাইতে কম সময় আমরা আমাদের জীবনে স্টাবলিশড হতে হতে যেটাকে আমাদের বাংলা ভাষায় এক কথায় আমরা বলি পায়ে দাঁড়ানো নিজের পায়ের উপর দাঁড়াতে দাঁড়াতে আমাদের চল্লিশ পাঁচচল্লিশ বছর বয়স হয়ে যায় পড়াশোনা ঠিক করে শেষ করা এরপর ভালো একটা অবস্থানে যাওয়া সে অবস্থান থেকে আবার নিজের অবস্থানকে আস্তে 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 একটা ভালো জায়গায় নিয়ে যাওয়া এরপর আমাদের যখন ভোগের সময় আসে তখন শুরু হয় ক্ষয় জীবনের ক্ষয় এমন ক্ষয় যে তখন বিভিন্ন রোগ বালাই রো ব্যাধি এমনভাবে লাগে আষ্টে পৃষ্ঠে জড়ে ধরে যেন তার থেকে আমাদের শুধু মৃত্যুর জন্য অপেক্ষা করা ছাড়া কিছু বাকি থাকে না তো সে যুবক আমাকে বলছিলেন যে আমার পুরো জীবন সম্পর্কে এমন অনুভূতি এমন অনুভব আমার মধ্যে সবসময় কাজ করত সামহাও আমি আমার বন্ধু বান্ধবদের মাধ্যমে মুসলমানদের মসজিদে আসা যাওয়া দেখলাম একটু আমার কাছে অস্বাভাবিক মনে হলো যে মানুষ সবাই কাজে যায় পেশাগত কাজে ব্যস্ত থাকে স্কুল কলেজে যায় আর এরা মসজিদে যায় দুই হাজার পঁচিশের এই পৃথিবীতেও কোন সুনির্দিষ্ট লক্ষ্য ছাড়া কোন একটা অ্যাচিভমেন্ট ছাড়া এভাবে এই ভোর বেলায় উঠে মসজিদে চলে যাওয়া এটা কি সম্ভব আমার মধ্যে কৌতূহল জাগ্রত হল কেন এরা মসজিদে যায় মুসলমানরা কি পায় আমার কেউ পয়সা না দিলে আমি কোথাও যাবো না আমার কোনো স্বার্থ না থাকলে আমি কোথাও যাবো না বাট এরা যে প্রতিদিন এভাবে যাচ্ছে কেন যাচ্ছে তখন আমি মসজিদে গেলাম মসজিদে মানুষের সাথে উঠলাম বসলাম তাদের দেখলাম তারা দেখি নামাজ পড়ে জিজ্ঞেস করলাম তোমাদের নামাজ পড়লে কি হয় পয়সা করি পাও কিনা কোনো প্রতিষ্ঠান কোনো এনজিও দেশি বিদেশি কেউ তোমাদের কিছু দেয় বলে না কেউ কিছু দেয় তুমি এটা কোনো কথা কোনো টাকা নাই পয়সা নাই তুমি পাঁচ বাদ দনিক মসজিদে যাচ্ছ ঘুম বাদ দিয়ে এরপর নামাজ কালাম করছো তোমাদের প্রাপ্তিটা কি আসল কেন এসব করো তো যুবক অনেক দীর্ঘ আলোচনা আলোচনা একটা পর্যায়ে বলল যে এরপর আমি কনভিন্সড হলাম যে এরা একটা অদৃশ্য সুখ পায় যেটা আমি পাই না তো আমি তাদেরকে বললাম তাহলে আমাকে মুসলমান বলাম মুসলমান হলাম যুবক বলল যে এখন জীবনের লক্ষ্য তো অনেক পরের ব্যাপার আমি ঘর থেকে বের হয়েছি পড়াশোনা করার জন্য আমার কলেজে যাচ্ছি তখনও আমার কাছে একটা সুনির্দিষ্ট লক্ষ্য সামনে আছে আমি কেন কলেজে যাচ্ছি কেন আমি ভার্সিটিতে যাচ্ছি কেন আমি পড়াশোনা করছি এই পড়াশোনা করে আমার অ্যাচিভমেন্টটা কি হবে আমি উত্তর জানি তোমাকে আমি এখন বলতে পারবো আমার প্রাপ্তিটা কি আমি মানুষের সেবা করব। আমি অনেক বড় উদ্যোক্তা হব মানবতার অনেক বড় সংকট সমাধানের পথে আমি অগ্রসর হব বাট এগুলো সবগুলো করার পর আমার একটা বড় প্রাপ্তির জায়গা আছে যে আমি আমার আল্লাহর কাছ থেকে রিওয়ার্ড পাবো পুরস্কার পাবো এমনকি আমার যে লক্ষ্য আমার যে গোল সেটাতে যদি আমি সাকসেস নাও হই তারপর আমার হারাবার কিচ্ছু নেই এটা আমার কাছে একেবারে পরিষ্কার আমি বিশেষ করে স্কুল লেভেলের ছাত্রদের মধ্যে বলি আমাদের অনেক করুণা আছেন যারা অনেক পড়াশোনা করেন কেন করেন অনেকের উদ্দেশ্য বিশেষ করে এস এস সি এইসব লেভেলে বা নিচে থাকলে তখন ইয়াংদের মধ্যে এই প্রবণতাটা থাকে অনেকের উদ্দেশ্য থাকে যে অনেক পড়ালেখা করছি পাশে পাশে আনটিকে দেখায় দেওয়ার জন্য উদ্দেশ্য কি পাশে পাশের আনটিকে একটু দেখায় দেওয়া কেন কারণ আনটিটা সারাদিন আমার মায়ের কাছে এসে তার ছেলের গল্প শোনায় তার মেয়ের গল্প শোনায় এগুলো শুনতে শুনতে কানটা ঝালা ভালা আমি কিছু জবাব দিতে পারছি না এইবার এক্সামের পর আমি তাকে একটা জবাব দিতে চাই এই জন্য যুবক অনেক পড়ে অনেক কষ্ট করে কেউ হয়তো পাশাপাশি আন্টি অত দূরে যায় না মা বাপকে দেখাতে চায় ভাইকে দেখাতে চায় সোসাইটিকে দেখাতে চায় সমহাউক কাউকে না কাউকে সে চায় এই যুবক সে যদি পাশাপাশি আন্টিকে দেখাইতে পারে তো ভালো ফলাফল কাঙ্ক্ষিত হয়েছে খুব ভালো রেজাল্ট করেছে ফাইন যদি না পারে কি বলেন পাশাপাশি আন্টিকে দেখাতে সে কিন্তু আর পারলো না ফলাফলটা সেভাবে হলো না তাহলে তার এই দুঃখ রাখার কোনো কোনো জায়গা আছে সে হয়ে এর বিপরীতে ওই যে কোন যুবক যে বলছে তার কথা ধরে যদি বলি তাহলে সেক্ষেত্রে একজন মুসলিম যুবক যে আসলে সত্যিকারের মুসলিম হতে পেরেছে যে আল্লাহ তার রাসুলের পরিচয় লাভ করেছে যে কোরআন মুসুন্াকে তার জীবনে গাইডলাইন হিসাবে গ্রহণ করেছে সে পড়াশোনা করে কেন ওই নতুন মুসলমান নিউজিল্যান্ডের তরুণ তার ভাষ্যমতে একজন মুসলিম তরুণ তিনি পড়াশোনা করেন এই জন্য যে তিনি পড়াশোনা করে ভালো একটা জায়গায় যাবেন যে মানুষের সেবা করবেন তাতে আল্লাহ তালা খুশি হবেন আল্লাহ খুশি হয়ে তাকে পুরস্কার দিবেন এবং আল্লাহ তলা তাকে জান্নাত দিবেন এই যুবক যদি সে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে যেতে নাও পারে সে কাঙ্ক্ষিত ফলাফল করতে পারলো না ভালো জায়গায় যেতে পারলো না ভালো কোনো অ্যাচিভমেন্ট করতে পারলো না তারপরেও এই যুবকের হারাবার কিচ্ছু নেই এবং ডিপ্রেসড হওয়ার কোনো কারণ নাই কারণ এই যুবক তার দৃঢ় বিশ্বাস আছে কোনো মুসলমান কোনো ভালো কাজ করবার সংকল্প যদি তার সঠিক থাকে তার সদিচ্ছার যদি কোনো ঘাটতি না থাকে সে যদি সে কাজটা সঠিকভাবে করতে নাও পারে আল্লাহ তাকে তার এই কাজের যে বিনিময় দেওয়ার কথা তা পরিপূর্ণভাবে দিয়ে দিবে এই যে একটা ভরসা এই যে একটা আস্থা এর কারণে এই যুবক ডিপ্লেস হওয়ার কোনো কারণ নেই গোটা পৃথিবীতে যে সমস্ত দেশগুলো সবচাইতে সুখী দেশ হিসাবে আমরা গুগল করলে যাদেরকে দেখি একেবারে শীর্ষে আছে ঠিক একই সাথে আমরা গুগল করলে অনলাইনে সার্চ করলে দেখতে পাবো পৃথিবীতে সবচাইতে বেশি আত্মহত্যার প্রবণতাও এই সমস্ত দেশগুলোতে কারণ কি ভাই আমাদের মতো এরকম গরিব অভাবী নানান সমস্যায় জর্জরিত দেশে থেকেও আমরা আমাদের জীবনটা আমাদের কাছে এতটা দুর্বিষহ না অনেক উন্নত দেশে তাদের জীবনটা তাদের কাছে যতটা দুর্বিষহ কারণটা কি এই যুবকের যে ফিলিংস স্থান গ্রহণ করার পরে তার যে অনুভূতি যে সে জীবনের মানে খুঁজে পেয়েছে জীবনের উদ্দেশ্য খুঁজে পেয়েছে আমার মনে হয় একজন মুসলমানের সাথে অন্যদের পার্থক্যের এই জায়গাটা রচনা করে দেওয়া মোহাম্মদ সাল্লাহ আমাদের প্রতি যত অবদান আছে এর মধ্যে সবচেয়ে বড় অবদান বা সবচেয়ে বড় অবদান একটি